Hello everyone, welcome to my mini vlog, welcome to Bong in Europe. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও এখানে খুব ভালো আছি। তো আজকে সানডে, বাইরে টেম্পারেচার অ্যারাউন্ড তিন ডিগ্রি। তো আমি আজ একটা জাস্ট সোয়েটার পরে নিয়েছি, দেখো, জ্যাকেট ক্যারি করিনি। তো আমার আজ একটু শরীরটা ভালো না, একটু জ্বর জ্বর ভাব আছে, তো জন্য রান্না বান্না আজকে বাড়িতে যাতে না করতে হয়, তো সেই জন্য চান টান করে নিয়েছি সকালবেলা। সেই জন্য আমরা আজকে সবাই সপরিবারে যাচ্ছি গুরুদ্বারাতে। তো আমস্টারডামেই একটা শ্যাকল স্ট্র্যাট বলে একটা জায়গা আছে, তো ওখানে একটা গুরু নানক গুরু সাহিব মান সাহিব তোমার একটা গুরুদ্বারা আছে, তো ওখানেই যাচ্ছি আজকের। ওখানে লাঙ্গার হয় যেটা ওদের পাঞ্জাবিদের, তো ওখানেই খাওয়া দাওয়া করবো। তো চলো কিরম হয় তোমাদের সবার সাথে শেয়ার করব। যে দেখো আবার রোদ উঠেছে, খুব সুন্দর। চলো ব্লগটার সাথে থাকো।
তো আমরা এখন বেরিয়ে গেছি। তো বাড়ির থেকে শ্যাকল স্ট্র্যাটটা মোটামুটি বাই কার যেতে লাগে এই পনেরো মিনিট। আর এখানে তো জানোই তো হাইওয়ে দিয়ে কোনো ট্রাফিক সেরকমভাবে কিছু থাকে না, যার ফলে রাস্তাঘাটে জ্যামও হয় না। আর সামনে একটা হলুদ রঙের গাড়ি যাচ্ছে, দেখো এটা একটা ভিনটেজ কার মনে হচ্ছে। এখানে লোকজন না মানে গাড়িগুলো, পুরোনো দিনের গাড়িগুলো খুব সুন্দরভাবে মেনটেন করে। দেখো গাড়িটা কি সুন্দর। আমার ছেলে তো বলছিল কলকাতার ট্যাক্সি যাচ্ছে। তো দেখো আমরা কথা বলতে বলতে মোটামুটি প্রায় গুরুদুয়ারার কাছাকাছি চলেই এসেছি। এটা কিন্তু সিটির মধ্যে হাইওয়ে, দুদিকে দেখো অফিস, সব বড় বড় বিল্ডিংসগুলো অফিস, মাঝখান দিয়ে হাইওয়ে যাচ্ছে, মানে ভীষণই সুন্দর। আর এখানকার লোকজনরা না রুলস অ্যান্ড রেগুলেশনস খুব ফলো করে। এই যে মাথার উপর লেখা রয়েছে এইটটি, এইটটি মানে এইটটি কিলোমিটার্স পার আওয়ারের মধ্যেই তোমাকে তোমার স্পিড লিমিট রাখতে হবে, আর সেটা প্রত্যেকটা লোক ফলোও করে। তো যাই হোক, কথা বলতে বলতে চলে।
তো আমরা গাড়িটা পার্কিং করেছি, অনেকটা দূরে পার্কিং পেয়েছি। তো আজকে যেহেতু সানডে, সানডেতে আমস্টারডামের মধ্যে মানে ম্যাক্সিমাম জায়গায় পার্কিং ফ্রি। তো চলো দেখো সামনেটা, এই যে ঢোকার গেটটা ওপেন করে হাতটা ধুয়ে নিলাম। বাস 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 বাস। এখানে সবাই মাটিতে বসেই খায়, আর খাওয়ার পরে ওরা সবাই ফল ডিস্ট্রিবিউট করছিল, প্রত্যেককে একটা করে ফল দিচ্ছিল। ভীষণ সুন্দর, অনেকটা আমাদের ইন্ডিয়ার যে যেরকম গুরুদুয়ারাতে খাওয়া দাওয়া যে যেরকম হয় ঠিক সেরকমই। তা আমরা এই লটটা যেহেতু পুরো ফুল ফুল হয়ে গেছিলো, তো আমরা ওয়েট করছিলাম আমাদের জন্য সেকেন্ড রাউন্ডের জন্য। তো এই যে দেখো, আমি সবটা ফিল্ম করতে পারলাম না, খাওয়া দাওয়া হয়ে গেল। ওখানে ফিল্মিং জানি না অ্যালাউ করতো কি করতো না, তবে যতটুকু পেরেছি তোমাদের সাথে দেখানোর চেষ্টা করেছি। আর তার সাথে ছিল একটু ওই গাজরের হালুয়া আর ক্ষীর ছিল, ব্যাস এই খেলাম। আর জিরা রাইস ছিল, আর সবজির মধ্যে ছিল একটা ভেন্ডির সবজি ছিল আর পনির ছিল। ভালোই লাগলো খেয়ে, খেয়ে দে এখন বেরিয়ে গেলাম, এবার বাড়ি চলে যাব। বাইরে খুব ঠান্ডা, বুঝতেই পারছো। আমি সোয়েটারটা পরে কায়দা করার জন্য সোয়েটারটাই শুধু পরে এসেছি, বাট প্রচন্ড ঠান্ডা লাগছে। চলো আজকের ব্লগটা এই অবধিই রাখলাম। তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please do like, comment, share and please do subscribe Bong in Europe.